আপনি যেহেতু বাংলাদেশের একজন নাগরিক, সেহেতু বাংলাদেশ সরকার নাগরিকদের জন্য কি কি সুযোগ সুবিধা প্রদান করে থাকে, এ সকল সুযোগ সুবিধার বিষয়ে আপনাকে অবগত থাকা প্রয়োজন। আজ আমি আপনাকে এমন একটা সুযোগের কথা বলবো যেটা অনেকেরই উপকারে আসবে। সেটা হচ্ছে সরকারিভাবে বিদেশ যাওয়া বিনা খরচে। তো চলুন সেটা কিভাবে যাবেন বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করি।
সরকারিভাবে বিদেশ যেতে হলে সরকার অনুমোদিত একটা সরকারি এজেন্সি আছে যেটার নাম boesl। আপনারা সেই boesl-এর ওয়েবসাইটটা লক্ষ্য করতে হবে। সেখানে দেখতে হবে যে কখন কোন দেশের জন্য সরকারিভাবে সার্কুলার দেওয়া হচ্ছে। তো সেটা দেখার জন্য এখানে দেখেন যে এখানে উল্লেখ করা হচ্ছে সরকারিভাবে হংকং মহিলা ডোমেস্টিক হেল্পার কর্মী নিয়োগ করতেছে। এরপরে আছে রাশিয়া সরকারিভাবে কর্মী নিয়োগ, মালয়েশিয়া এবং বিভিন্ন দেশে। তো এটা দেখতে হলে আপনাকে কোথায় আসতে হবে, এটা আমি ডেস্কটপে দেখাচ্ছি, আপনি মোবাইলে এভাবে আসতে পারবেন। তো সেটার জন্য আপনাকে প্রথমে যেতে হবে boesl। তো boesl-এর ওয়েবসাইট আপনি কোথায় পাবেন আমি আপনাকে দেখাচ্ছি। এখানে আমি সার্চ করলাম, এখানে দেখেন boesl-এর হোম পেজটা চলে আসছে। এখানে আপনি এই যে সকল নোটিশ, এই সকলের উপরে চাপ দিলে আপনার এখানে সকল নিয়োগ দেখতে পারবেন যে কখন কোন দেশে নিয়োগ করা হচ্ছে। তো এটা দেখার জন্য আপনি সিম্পলি ফোন থেকেও দেখতে পারবেন। তো ফোন থেকে দেখতে হলে আপনার ওয়েবসাইটে যেতে হবে। এখানে ওয়েবসাইটে আপনি গুগলে গিয়ে জাস্ট সার্চ করবেন boesl। এখানে গুগলে যাবেন, গুগলে যাওয়ার পর আপনার ফোনে সার্চ করবেন boesl, B O E S L, boesl search করার পরে আপনার এখানে হোম পেজে দেখবেন boesl চলে আসছে। এই যে boesl চলে আসছে, আপনি এখান থেকে বিদেশ যাওয়ার সকল প্রক্রিয়া, কখন কোন দেশে সরকারিভাবে নিয়োগ দেওয়া হচ্ছে, আপনি সকল তথ্য জানতে পারবেন। ধন্যবাদ।